চিকিৎসকরা আর বৈঠকে গেলেন না।
কে বলেছে?
চন্দ্রিমা ভট্টাচার্য বললেন যে শর্ত ছাড়া বৈঠক হয় না।
দেখুন, কন্ডিশন তো ওনারাই দিচ্ছেন, আগে কন্ডিশন তো চেয়েছেন, তো স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা তাদের শর্ত দিয়েছেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি জলজ্যান্ত মিথ্যে কথা বলতে, অতএব তারা ভয় পাচ্ছেন যে বাইরে কি হবে, ভেতরে কি বলবেন, বাইরে কি বলবেন, কোনো গ্যারান্টি নেই সরকারের। অতএব সেই জন্য তারা চেয়েছে লাইভ স্ট্রিমিং হোক। তো এটা অসুবিধার কি আছে, আমি তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, 3:45-এর সময় মেল পাঠানো হয়েছে, এর পেছনে বড় সড়ো রাজনীতি কাজ করছে, চিকিৎসকদের পেছনে রাজনৈতিক শক্তির মদত রয়েছে।
দেখুন, মেলের টাইম দেখে যদি রাজনীতি বোঝা যেত তাহলে তো আমাদের রাজ্যের যারা বলছে এই কথা, মুখ্যমন্ত্রী এবং তার দলবল, তাহলে তো ধর্ষণ কবে হতো সেটাও বুঝতে পারতেন, সেগুলোকে আটকে দিতে পারতেন। এলো অজুহাত, আলোচনায় বসবে না সরকার। সরকার চায় যেন তেন ব্যাপারে এই ডাক্তারদেরকে দমন পীড়ন করে, মানুষকে দমন পীড়ন করে, মানুষকে ভয় দেখিয়ে মানুষকে এই আন্দোলন থেকে বিমুখ করা। সেই জন্য ভরতপুরের বিধায়ক ওই সমস্ত কথা বলছে। অন্যদিন কোনো বিধায়ক ধমকি দিচ্ছে, কোনো তৃণমূল নেতা ধমকাচ্ছে চমকাচ্ছে। আলোচনা কোনো ধমকানো চমকানোর পরিবেশে হতে পারে? আগে সেই বিধায়কদেরকে চুপ করতে বলুন। আপনি একধারে ধমক দেবেন, আর একদিকে বলবেন আলোচনায় বসুন, ফাজলামো পেয়েছেন।
অবস্থান করছেন, কিন্তু নিরামিষ আন্দোলন করলে সবকিছু হবে না। শুভেন্দু অধিকারী বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, নিরামিষ আন্দোলনে হবে না, ব্যারিকেড ভাঙতে হবে। আপনাদের দলের স্ট্যান্ড কি এক্ষেত্রে? চিকিৎসকদের কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি স্বাস্থ্য ভবন আন্দোলন করেছে, তাতে আমরা ব্যারিকেড ভেঙেছি। আগামী দিনেও প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আরও ব্যারিকেড ভাঙবে। যত ব্যারিকেড ভাঙা দরকার আইনের পথে ন্যায় পাওয়ানোর জন্য, আমরা নির্যাতিতার ন্যায়ের জন্য ততগুলো ব্যারিকেডই ভাঙব।
না, কিন্তু চিকিৎসকরা নিরামিষ আন্দোলন করছেন বলে কি মনে করছেন আপনি?
সুকান্ত দা,
মানে আপনাদের দলের স্ট্যান্ডটা কি এক্ষেত্রে?
দেখুন, আমার মনে হয় যেটা আমি প্রথমেই বলেছি, চিকিৎসকরা কিভাবে আন্দোলন করবেন সেটা আমি বলে দিতে পারি না। তো স্বাভাবিকভাবে চিকিৎসকরা কীভাবে আন্দোলন করবে তাদের ব্যাপার, সেরকম আমরা কীভাবে আন্দোলন করবো সেটা আমাদের ব্যাপার।
ধন্যবাদ পানমণিদিকে। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান নেতা রাহুল দা, উপস্থিত আছেন
সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটাকে মান্যতা দিয়ে সরকার দেখবে এখনো কোনো রকম পদক্ষেপ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়,
মানে
দিলীপ দা,
তবে এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবে।
লিগ্যাল স্টেপ নেওয়ার একটা হুমকি দেওয়া হয়েছে পরোক্ষে চিকিৎসকদের,
এই এর আগেও তো হুমকি দিয়েছেন, দেখে দেখি কি করতে পারেন।
রূপাদি আছে। বক্তব্য রেখে
অনেক হুমকি চমকি ধমকি আমরা তো দেখলাম, আমরা তো হুমকি চমকি ধমকি এগুলো খেয়েই অভ্যস্ত।
গেছেন আমাদের সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার মহাশয়,
বিজেপি তো মার খেয়েই আমরা অভ্যস্ত, কিন্তু আমরা লড়াই ছাড়িনি।
সমস্ত মঞ্চে উপস্থিত আমাদের মহিলা মোর্চার সদস্যরা,
আমার বিশ্বাস ডাক্তারবাবুরাও এই ধমকির মুখে, এই ভয়ের মুখে তাদের আন্দোলন ছাড়বেন না।
কিন্তু চিকিৎসকরা যারা বলছেন যে তাদের আন্দোলন রাজনৈতিক নয়, তাদের বারবার করে রাজনীতির সঙ্গে জড়িয়ে দেওয়া,
শঙ্কর দা আছে, বিধায়ক চিফ
না,
ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি।
সেটা রাজ্য সরকারের কেমন স্ট্যান্ড বলে মনে করছে?
এখন মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন পুরো আন্দোলনটাকে একটা রাজনৈতিক রং দেবার জন্য, কারণ তাহলে পরে বিজেপি বা অন্য কারো রং দিয়ে তাদের উপরে অ্যাট্রোসিটি করা যায়, তৃণমূলের হারমাত বাহিনীকে নামানো যাবে।
সর্বোপরি আপনারা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছেন। প্রথমে ধন্যবাদ জানাই যারা আমাদের ঘরের বোন
তৃণমূলের হারমাত বাহিনী এখন নামেনি, কারণ তারা বুঝতে পেরেছে সমাজের প্রচুর অরাজনৈতিক মুখ, অরাজনৈতিক ব্যক্তিত্ব এই আন্দোলনের সাথে যুক্ত।
অভয়া বিচারের জন্য লড়াই করছেন, আন্দোলন করছেন,
এবং মানুষ চাইছে এই আন্দোলনটা হোক।
হয়তো কেউ রাজনৈতিক পতাকা নিয়ে করছে, হয়তো কেউ সামাজিক সংগঠনকে নিয়ে করছে।
সাধারণ মানুষ যাওয়ার সময় দাঁড়িয়ে ভাষণ শুনছে বিজেপি, এটা শুধু বিজেপি শুনছে এরকম নয়, যারাই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের সবার কথা শুনছে।
ডক্টরসরা, সাধারণ মানুষরা, বহু মানুষ, বহু আন্দোলন আমরা দেখেছি।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরুন, আবার সরকারের পক্ষ থেকে আবেদন করা হলো।
সুপ্রিম কোর্ট এমন কোনো নির্দেশ দেয়নি।
এরকম কোন
সুপ্রিম কোর্ট বলেছে যে এই তারিখের মধ্যে কাজে না ফিরলে পরবর্তী সময় রাজ্য সরকার স্টেপ দিলে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করবে না।
সংগঠনের মাধ্যমে হোক বা রাজনৈতিক দলের মাধ্যমে হোক, ভারতবর্ষে অত দীর্ঘদিন ধরে একটা লড়াই, justice for RG Kar,
আমি তো প্রথমেই বলেছিলাম সুপ্রিম কোর্টের রায় নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ at least আশাহত। ডাক্তারবাবুরা আন্দোলন করবেন না চাকরি করে মানে কর্মক্ষেত্রে যোগ দেবেন সেটা একদম তাদের ব্যাপার।
we want justice, দাবি এক দফা এক বা দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি পদত্যাগ।
এই বিষয়ে বিজেপি কোনো মন্তব্য করবে না, বিজেপির ঠিক করে দেওয়ার বিষয় নেই, এরকম মুখ্যমন্ত্রী ঠিক করে দিতে পারে না।
হয়তো আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা লোক, আলাদা আলাদা।
এবিবি, এবিবি, এক মিনিট দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা।